আজকে আবার শালিক পাখির খোঁজে যাচ্ছি, দেখি কি অবস্থা, বাচ্চা কত বড় হয়েছে। এই যে বারান্দার দরজা খুলবো এখন। এই হলো আমাদের শালিকের বাচ্চা। মা শালিকটা মাত্র চলে গেল, এই পাশে চলে যাচ্ছে। এই হলো বাসা। দেখি এখন কি অবস্থা বাচ্চার। ওয়াও, আছে তো বাচ্চা, আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর তিন চার দিন পরেই বাচ্চা নিয়ে যাওয়া যাবে। ওয়াও, শালিকের বাচ্চা অনেক পাখা উঠে গেছে। বাহ, পটি করে দিল। আর চার পাঁচ দিন, এক সপ্তাহ যাবে না,
হুম, এক সপ্তাহ মতো লাগবে।
আর এক সপ্তাহের মতো লাগতে পারে। আর এক সপ্তাহের মতো পরে আমরা এসে নিয়ে যাবো বাচ্চাটারে। হ্যান্ড ফিডিং আর এবার করবো না, রেখে দিই। ওর মা ঘুরতেছে। রশি তো বাইন্দা দিই আমাদের বাসার বারান্দায়। বাচ্চা এখন আগের চেয়ে অনেকটাই বড় হয়েছে।
এটা হবে কি?
না দেবো না, এগুলো লাগবে ফিতা। উপরে আছে, উপরে উপরে ছয়তলায় ঘর খুলে নিয়ে আসো। বাসাটা একটু মেরামত করব। মেরামত বলতে বৃষ্টিতে ভিজে বাসার অবস্থা একদম খারাপ। এটার বাইরে একটু শক্ত করে রাখবো। এবারে বাচ্চাটা হোক, তারপরে বাসা চেঞ্জ করে এই এই ফাঁকটার মধ্যে বসা দেবো। একটা ছোট ফাঁকা আছে, স্ট্যান্ড বসে সুন্দর করে এখানে তিন চারটা ঘর বানাই দেবো, যাতে এখানে বাসা বানাতে পারে। ওর মাটা উঠতেছে বাইরে। বাইরের ইন্টেরিয়রটা খুব সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর। এখান থেকে খোলামেলা, অনেক সুন্দর গাছপালা আছে, আকাশও সুন্দর, সো বিউটিফুল।
ভিডিও শেষ নাকি?